হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। আমরা গতকাল একটু গিয়েছিলাম কাঁচরাপাড়াতে, ওখানেই রয়েছে মা কালী সেবাশ্রম, তো সেখানেই একটু ঘুরতে গিয়েছিলাম। তো তোমরা যদি কেউ যেতে চাও, এটা রয়েছে kancharapara ডাউন প্ল্যাটফর্ম, মানে রেলওয়ে স্টেশনের পূর্ব দিকটাতে সাতটাপাড়া পীরপাড়া বলে একটা জায়গা আছে, ওখানেই। মানে স্টেশনে নেমে ডাউন প্ল্যাটফর্মের ওই দিকটা থেকে বাইরেটা বেরিয়ে গিয়ে যে কোনো অটো বা টোটোকে যদি বলো যে সাতটাপাড়া পীরপাড়াতে মা কালী সেবাশ্রমটা কোথায়, ওরা নিয়ে যাবে। তো এই আশ্রমটা নতুনই হয়েছে, মানে একদমই নতুন। তো আমি সেজন্যই ঘুরতে গেছি যে এখানকার মায়ের মূর্তিটা অসম্ভব সুন্দর, মানে যেটা সামনে থেকে না দেখলে প্রকাশ করা যাবে না। কারণ চেষ্টা করেছি ক্যামেরায় তোমাদেরকে দেখানোর, তো দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। যারা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকে আমার চ্যানেলে যারাই স্বাগত। তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর চলো তোমরা বিগ্রহগুলো এক এক করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আশ্রমটা ছোট্টখাট্ট, কিন্তু দেখো কত সুন্দর সুন্দর মানে মূর্তি। এখানে তো এই যে মায়ের মূর্তিটা দেখো অসাধারণ। এখানে এই মায়ের মূর্তির নিচেই আবার রয়েছে জগন্নাথ দেব, এইদিকে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। চলো একে একে তোমাদেরকে সব দেখাচ্ছি। এই দেখো, আর যেখানে মা থাকবে সেখানে তো বাবাও থাকবে, জানা কথাই, তো সেই জন্য এই পাশে রয়েছে এই দেখো বাবা মহাদেবের এত সুন্দর একটা অসাধারণ মূর্তি। দেখো, মানে সামনে থেকে না দেখলে বলে না যে সামনে থেকে না দেখলে সেটা ক্যামেরায় বন্দি করা যায় না, আমি তবু চেষ্টা করেছি। তো চলো আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো।